গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ৪ থেকে ৫ ডিসেম্বর ভারতে সফর করার সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একটি গোপন বৈঠক করেছেন। যদিও দুই দেশই আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করেনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই সফর এমনিতেই চাঞ্চল্য সৃষ্টি করেছিল। দিল্লি বিমানবন্দরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ অভ্যর্থনা স্পষ্ট করে যে সফরটি অত্যন্ত কৌশলগত গুরুত্ব বহন করেছে। প্রতিরক্ষা খাতে দীর্ঘদিনে ঝুলে থাকা S-400 এবং Su-30 upgrade, হাইপারসনিক প্রযুক্তি সবকিছু নিয়ে বড় সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া যায়। রুপি এবং রুবল বাণিজ্য, অর্থাৎ ডলার ছাড়াই দুই দেশের বাণিজ্য বাড়ানো, এটিও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। ভারত রাশিয়ার সবচেয়ে বড় ডিসকাউন্ট অয়েল ক্রেতা, তাই আরও দীর্ঘমেয়াদী কম মূল্যের তেল চুক্তি হতে পারে বলে ধারণা করা হয়। চীন, ভারত, রাশিয়ার ভূরাজনৈতিক সম্পর্ক এই সফরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভ্লাদিমির পুতিনের এই সফরকে ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।